নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 20 জুলাই রবিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 4 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা বেজে 23 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দশমী, নক্ষত্র কৃতিকা। অভিজিৎ সময় 11টা বেজে 18 মিনিট থেকে 12টা বেজে 10 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 4টে বেজে 38 মিনিট থেকে 3টে বেজে 43 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 10টা বেজে 2 মিনিট থেকে 11টা বেজে 41 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল পারে। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। বিবাহিতরা তাদের সম্পর্কের নতুনত্ব দেখতে পাবে এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি লোকেদের প্রয়োজনের জন্য সব রকমভাবে সাহায্য করবেন, তা সে অর্থ দিয়ে হোক কিংবা সময় দিয়ে। দিনের শেষে আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনার কতটা খুশি হবে। ব্যবসা চাকরি, আপনি আজ আপনার ব্যবসায় যত টাকা আয় করুন না কেন, আপনি অর্থ উপার্জন করবেন যা আপনাকে সন্তুষ্টি দেবে। কিছু ক্ষেত্রে শান্ত থাকাই ভালো। আজ আপনার কাজের চাপ বেশি হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। যে সকল ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষা লাভ করতে চায় তাদের জন্য দিনটি অনুকূল। আজ আপনি সারাদিন খুব ব্যস্ত থাকবেন। আজ আপনাকে হয়তো অনেকগুলি মিটিংয়ে থাকতে হবে। আপনি নিজেকে সম্পূর্ণরূপে দিন এবং আজই লক্ষ্য করবেন যে আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যৎ জীবনে আপনাকে সাহায্য করবে। টাকা পয়সার ব্যাপারে আজ আপনার একটু সাবধান থাকা দরকার। আপনি ভবিষ্যতের জন্য পয়সা বাঁচান এবং এই সাবধানতা অবলম্বন করা জরুরি যে আপনি কেমন করে পয়সা কোথায় লাগাচ্ছেন। যদি হঠাৎ কোন পয়সা আজ আপনার হাতে আসে তা শীঘ্রই ব্যাংকে জমা করে দিন। স্বাস্থ্য, মাইগ্রেনের মাথা ব্যথার কারণে দৈনন্দিন রুটিন ব্যাহত হতে পারে। আজ আপনাকে কিছুটা সাবধানতা অবলম্বন করা জরুরি যাতে আপনি ভালো শরীর বজায় রাখতে পারেন। আপনি নিজেকে ঝগড়াঝাটি থেকে দূরে রাখুন যাতে কোন মানসিক অবসাদে জড়িয়ে না পড়েন। আপনি সেসব ব্যাপার থেকে দূরে থাকুন যা আপনার মেজাজ খারাপ করে। কেবল খাবার জন্যই খাবে না, কেনতা এতে আপনার সাবধান হওয়া প্রয়োজন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বাড়বে এবং সকালে আপনি এখনই এনার্জেটিক বোধ করবেন। আপনি আপনার আত্মসম্মান রক্ষার জন্য কোনো ধরনের আপোষ করতে চান না। নববিবাহিত দম্পতি আজ একে অপরের সাথে তাদের চিন্তাভাবনা ভাগ করবে। সম্পর্ককে সতেজ রাখতে নতুন কিছু করতে থাকুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্ত ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করে এই সমস্যাগুলির সমাধান করবেন। যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবেন, আরও চিন্তা ও ধ্যান করতে পারেন। আতিথেয়তার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি উপকারী হবে। সরকারি কর্মকাণ্ড সম্পর্কিত ব্যবসায় অপ্রত্যাশিত লাভের সম্ভাবনাও রয়েছে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আপনি হয়তো কিছুদিন আগে আপনার বাড়ির থেকে কোন ব্যবসার প্রস্তাবনা পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন, তাই আরেকটু ভেবে দেখুন এবং যদি মনে হয় যে আপনার পরিবারের সঙ্গে ব্যবসা করলে ভুল হবে তাহলে সরে আসুন। আজকে আপনি তাদের জন্য চিন্তা করবেন যারা আপনার উপর অর্থনৈতিক ব্যাপারে নির্ভরশীল, যেমন আপনার বাচ্চা ও পিতামাতা। নিশ্চিত হন যে বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান এবং পিতামাতার জন্য রিটায়ার প্ল্যান করেছেন। এটা একটা খুব বড় দায়িত্ব, তাই আজকে যদি এই প্ল্যান করে রাখেন তো ভবিষ্যতে চিন্তা থেকে মুক্তি পাবেন। স্বাস্থ্য, খুব ঠান্ডা জায়গায় যাওয়া এড়িয়ে চলার চেষ্টা করুন। আজ হল সেই দিন যেই দিনটিতে আপনার সাবধান থাকা আবশ্যক। আজ আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনা থেকে বাঁচুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে। আপনার আশেপাশে কাজ করবার সময়, যেমন রান্নাঘরে বা টিভি দেখবার সময়, নতুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার সুনাম আছে, প্রতিচ্ছবি ফুটে উঠবে। এ সময় অপরিচিত কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করবেন না। শিশুদের প্রতি মনোযোগ দিন। শিক্ষার্থীদের জ্ঞান বৃদ্ধির চেষ্টা করতে হবে। রাগ করে আপনার স্ত্রীকে কষ্ট দিবেন না। প্রেম জীবনে মধুরতা থাকবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্যে ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন। শান্ত থাকার জন্যে কম বিষয়ে সমাধান হয়ে গেছে। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত কাজে প্রভাব পড়তে পারে। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। লোকেদের সাথে দেখা করা আপনার জন্য ব্যবসার নতুন উৎস তৈরি করতে পারে। আজ আপনার বস আপনার সততায় মুগ্ধ হবেন। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোন সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন। আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোন সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। স্বাস্থ্যের দিক থেকে হজমের ছোটখাটো সমস্যা হতে পারে, তবে নিশ্চিত থাকুন এটি গুরুতর কিছু নয়। আজ আপনি আপনার আহার তালিকাকে পরিবর্তন করার মানসিকতা স্থির করতে পারেন, যেমন আপনি আজ টাটকা ফল, টাটকাই এবং ঘরে তৈরি খাবার খেতে পারেন। হতে পারে আজ থেকে আপনি নিরামিষাশী হয়ে পড়বেন। এই পরিবর্তনে আপনার শরীর ভালো থাকবে এবং আপনার পরিপাক সম্বন্ধীয় অনুবিধাও দূর হয়ে যাবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজের মধ্যে আশ্চর্যজনক আত্মশক্তি এবং শক্তি অনুভব করবেন। পারিবারিক কাজে আপনার অবদান বাড়ির অবস্থা ঠিক রাখবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে রয়েছেন। আপনি ভাববেন যে আপনি জীবনে কতদূর সফল হয়েছেন আর এর জন্যে আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে। আপনি এইটাও ভাববেন যে এখন জীবন আপনাকে কোথায় নিয়ে যাবে। এই আত্মবিশ্লেষণের জন্যে আপনি নিজের লক্ষ্যে পৌঁছতে সফলতা পাবেন। নিজের সফলতার জন্যে নিজেকে প্রশংসিত করুন। ব্যবসা চাকরি, আজ কাউকে ধার দেওয়া টাকা ফিরে পেতে পারেন। ভালো দর কষাকষির কারণে আপনি সর্বনিম্ন মূল্যে কিছু কিনতে সক্ষম হবেন। আপনার ব্যবসায় একটি ছন্দবদ্ধ পদ্ধতিতে কাজ করা উচিত, এতে সময় বাঁচবে। পদোন্নতি পাওয়া আপনার মাথায় আছে।
কঠোর পরিশ্রম করুন, আপনি অবশ্যই সাফল্য পাবেন। কর্মজগতে আপনার আকাঙ্ক্ষা আপনাকে ভালো ফল দেবে। সবসময় পারস্পরিক সবাইকে উৎসাহ দান করুন। আপনি যদি অর্থনৈতিক বিভাগে বা ম্যানেজমেন্টে থাকেন তাহলে ক্রমাগত প্রচেষ্টা আপনাকে অবশ্যই ভালো ফল দেবে। আজ আপনার দুঃখের দিন সমাপ্ত হয়ে ভালো দিন আসবে। আপনি বাইরে যান, প্রিয়জনের সঙ্গে মেলামেশা করুন, নতুন সম্পর্ক ভবিষ্যতে আপনার জন্য সহায়ক হবে। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তন স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, সতর্ক থাকুন। কেউ কেউ একটু মানসিক বিকারগ্রস্ত থাকতে পারেন। আজ আপনি সদর্থক চিন্তাধারা আপনার মনে রাখবার গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। খেয়াল করুন যে অভ্যাসে আপনি আপনাকে অভ্যস্ত করাচ্ছেন তাতে নিজেকে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে আপনার শরীরও যাতে ভালো থাকে তাই নিজেকে ভালো স্বাস্থ্য গঠনের সুযোগ দিন। যদি আপনি মানসিক দিকে মজবুত থাকেন তো আপনার শরীরও মজবুত থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হতে চলেছে। পরিবারের যুবকরা হঠাৎ দায়িত্ব দেখিয়ে আপনাকে অবাক করে দিতে পারে। পরিবারের কারণে আপনার সঙ্গীকে অবহেলা করবেন না। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেইল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছু দিনের জন্যে আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্যে প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, যারা আজ কমিশনে কাজ করেন, ভালো আয়ের ইঙ্গিত রয়েছে। এই রাশির ব্যবসায়ীরা হঠাৎ করে অন্য কোনো কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারেন। আপনাকে কাজের শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে সব সময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন। যদি আপনি আর্থিক স্থিতি সুদৃঢ় করতে চান তো মন দিয়ে কাজ করুন। যদি দেখেন সমস্যা আসছে তো দূর করবার উপায় সম্বন্ধে ভাবুন। নিজের পরিশ্রমে আর্থিক সফলতা পাবেন। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। কিছু লোককে তাদের ওজনের দিকে নজর রাখতে এবং অতিরিক্ত খাওয়া এড়াতে পরামর্শ দেওয়া হয়। আজ আপনার শরীর সংক্রান্ত কোনো অসুবিধা হতে পারে, আপনার ঠান্ডা লেগে যাবে। আজ আপনার সমস্ত দিন সর্দি, গলা শুকিয়ে যাওয়া আর জ্বর জ্বর মতো অনুভব হবে, তাই ডাক্তারের কাছে তাড়াতাড়ি যান।
কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল দিতে পারে। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে দারুণ সুখ দিতে চলেছে। বাবা মা বা কোনো সিনিয়র ব্যক্তির আত্মসম্মানে আঘাত করবেন না। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে। রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনি নিজের পারিবারিক জীবনে সন্তুষ্ট থাকবেন। অনেকদিন আপনি নিজের পারিবারিক জীবনের সম্বন্ধে ভাবেননি। কতদিন হয়ে গেছে যখন থেকে আপনি এটা অনুভব করেননি যে আপনার পারিবারিক জীবন কতটা গুরুত্বপূর্ণ। আপনার মন নিজের লোকেদের সাথে বাড়িতেই বসে সময় কাটানোর কথা ভাবছে। ব্যবসা, চাকরি, আজ কেউ আপনাকে শুধু পথ দেখাবে না, করবে কিন্তু আপনাকে অনুপ্রাণিত করবে। যাদের ট্যুর এবং ট্রাভেল ব্যবসা আছে তাদের আয় বাড়বে। ব্যবসায়ীদের আর্থিক ক্ষতির বিষয়ে সতর্ক থাকতে হবে। অফিসিয়াল কাজ করার সময় টাইম টেবিল মাথায় রাখুন। আজ আপনার সামনে যেমন স্বীকৃতি এবং অন্যান্য উন্নতি আসবে, তেমনি দায়িত্বের চাপও আসবে। এই দায়িত্বের চাপ শুধুমাত্র আপনাকে আপনার লুকোনো প্রতিভা দেখাতেই সাহায্য করবে না, বরং নিজের কর্মজীবনের উন্নতিতেও সাহায্য করবে। তাই এই সুযোগ ও দায়িত্ব গ্রহণে দ্বিধা করবেন না। আপনার কঠোর পরিশ্রম ফলদায়ক হবে। থেমে থাকা কোনো কাজ আবার শুরু হবে। আপনার কেরিয়ার আর আর্থিক লক্ষ্যকে পূরণ করার জন্য এই ভালো সুযোগকে গ্রহণ করুন। স্বাস্থ্য, খাবারে সুষম পরিমাণে লবণ এবং চিনি উভয়ই ব্যবহার করা প্রয়োজন, তা না হলে এটি আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ আপনার সঙ্গে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই বৈদ্যুতিক সরঞ্জাম বা আগুন থেকে সাবধান হবেন। আজ আপনার খুব সাবধানতা অবলম্বন করতে হবে। হতে পারে যে আপনার বৈদ্যুতিক সরঞ্জাম, কম্পিউটার বা হিটার থেকে ইলেকট্রিক শক লাগতে পারে। যে কোন রকম আগুন সম্বন্ধিত কাজ করবার সময় সাবধান থাকুন। কাছে পিঠে জল রাখুন যাতে প্রয়োজনমতো ব্যবহার করতে পারেন। তুলা রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ সঠিকভাবে ঈশ্বরের উপাসনা করা আপনার জন্য উপকারী হবে। যে কোনো কাজ শুরু করার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ রাখুন। এই সময়টি গার্হস্থ্য জীবনের জন্য শুভ বলে মনে হচ্ছে। প্রেমিকদের জন্য আজ সবকিছুই ভালো হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজব আর না বলতে পারা একটা ভয় আপনাকে জ্বালাতন করতে পারে। অকারণে ভয় পাবার দরকার নেই, আর অকারণে হয়রান হবার দরকার নেই। এই ভয়ের কোনো কারণ নেই। ব্যবসা, চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সাফল্য পাবেন। ব্যবসায়ীদের জন্য এই সময়টি সাধারণত লাভজনক হবে। খুচরা বিক্রেতাদের তাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে।
আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিক থাকবে। এটাই ঠিক মুহূর্ত যখন আপনাকে নিজের আকাঙ্ক্ষাগুলি বুঝতে হবে এবং পরিশ্রমের মাধ্যমে জয় করতে হবে। এর জন্য হয়তো আপনাকে বিদেশেও যেতে হবে। এখনই আপনার সামনে আসা সুবিধাগুলিকে কাজে লাগান। আপনার সদর্থক চিন্তাধারা পরিশ্রমের মাধ্যমে আপনি কঠিন মুহূর্তগুলি পেরিয়ে আসবেন। অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনি ভালো ফল পাবেন। আপনার পরিশ্রম ফল পাবে, নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। সঠিক যোজনা বানিয়ে চলুন। নিজের শক্তি আর পরিশ্রম এবং ধৈর্য রাখলে পৃথিবী আপনার মুঠোর ভিতর থাকবে। স্বাস্থ্য, জীবনযাত্রায় শৃঙ্খলার অভাবে কিছু সমস্যা দেখা দিতে পারে। চিন্তার জন্য আপনার মানসিক শান্তি বজায় থাকবেন না। আপনি কাউকেই আপনার মনের কথা বলে দিন, তা সে আপনাকে সাহায্য করুক আর নাই করুক। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার জন্য আজকের দিনটি ভালো। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। এই রাশির বিবাহিতদের জন্য আজকের দিনটি ভালো। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। কোনো উচ্চ অধিকারী আজকে আপনাকে সাহায্য করবে। যদি আপনার কার্যক্ষেত্রে কোনো অসুবিধা থাকে তাহলে সেইটা অধিকারীদের জানান। ওদের কার্যালয়ের পরিবেশ আরও ভালো তৈরি করার কথা বলুন। একে অন্যের ওর চাপ দিলে কিছুই হবে না। একে অন্যের সঙ্গে মিলেমিশে কাজ করলেই সমস্যার সমাধান হবে। ব্যবসা চাকরি, আজ আপনার কাছে সময়ের মূল্য চিনতে হবে। আপনার সামর্থ্যের বেশি ব্যবসায়িক ঋণ নেওয়ার চেষ্টা করবেন না। আপনি যদি একটি ব্যবসা পরিচালনা করেন তবে আপনাকে এটি প্রসারিত করতে একটু কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি অফিসের কাজকে আপনার দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন তাহলে কোনো ভুল রাখবেন না। আপনি যদি সম্প্রতি ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা শুরু করে থাকেন তাহলে অবশ্যই কোন কোচিং সেন্টার বা শিক্ষকের কাছে তামিল নেওয়ার কথা ভাবছেন, অবশ্যই বুদ্ধি করে শিক্ষক বাঁচবেন। কাজের কঠোর পরিশ্রম ও উপযুক্ত পদ নির্দেশন আপনাকে আপনার আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। আজকে আপনি আবিষ্কার করবেন যে আপনি কিছুটা অর্থনৈতিক ক্ষতির মধ্য দিয়ে চলেছেন। হঠাৎ আসা কিছু অর্থ এই ক্ষতি পূরণ করে দেবে। সম্প্রতি আপনার নেওয়া কোন সিদ্ধান্ত আপনাকে অর্থনৈতিক সংকট থেকে বাঁচাবে। এইভাবে আপনার অর্থনৈতিক জীবন আস্তে আস্তে পরিবর্তিত হবে। স্বাস্থ্য, বাইরে থেকে খাবার অর্ডার করা রুটিন পরিবর্তনের জন্য ভালো, কিন্তু পেটের জন্য নয়। আজ আপনি বিপজ্জনক বস্তু থেকে দূরে থাকুন, কেননা আজ অনেক রকম দুর্ঘটনার সম্ভাবনা দেখা যায়। আজ আপনার সঙ্গে অনেক রকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই ধারালো যন্ত্রপাতি থেকে দূরে থাকুন যাতে নিজেকে আঘাত লাগানো থেকে বাঁচাতে পারেন। যদি সম্ভব হয় তো বৈদ্যুতিক সরঞ্জাম থেকে দূরে থাকুন, কেননা এর থেকে আপনার শক।
লাগতে পারে। খেয়াল রাখুন, আগুনজনিত কোনো কাজ করবার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন অনেক ঘুরতে পারে। কোনো বেআইনি কাজে আগ্রহ নেবেন না। অন্য মানুষের চাহিদা বিবেচনা করার চেষ্টা করুন। আপনার স্ত্রী আপনার ধারণা গ্রহণ করবে, কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট পরিমাণে। যারা বিয়ে করতে যাচ্ছেন তারা একে অপরের হৃদয়ের কাছাকাছি আসবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি অনুভব করবেন যে আপনি নিজের বন্ধুদের খুব ভালোবাসেন আর তাদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানো সবথেকে ভালো দিন। আজ আপনি আর আপনার পরিবারবর্গ একসঙ্গে সময় কাটান আর এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। এই সময়ের প্রয়োগ নিজেদের লোকেদের জীবনে আনন্দ ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আজ স্বাভাবিকের চেয়ে বেশি আর্থিক লাভ হবে। পাইকারি ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। নতুন কোনো কাজে যুক্ত হওয়ার সুযোগ পেতে পারেন। বড়দের সঙ্গে বসে বাড়ি কেনার ভাবনা তৈরি হবে। আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু পরিমাণ কাজ শেষ করতে হবে। আলস্য আনবেন না, একটু একাগ্রতা এবং বিচক্ষণতা থাকলেই আপনি যথাসময়ে কাজ শেষ করতে পারবেন এবং ভবিষ্যৎ উন্নতির পথে এগিয়ে যাবেন। হতে পারে যে আপনি এরকম কিছু পয়সা পান যা ভাবতেও পারেননি। হতে পারে কেউ আপনাকে উপহার দিয়েছে বা আপনাকে উত্তরাধিকারী বানিয়ে নিয়েছে বা ভাগ্যের জোরে কোন সম্পত্তি পেয়ে গেছেন। ভাগ্য করে এই অর্থ পেয়েছেন, তাই এটাকে বিশেষ কাজে ব্যবহার করুন, কাউকে দান করুন বা যাকে ভালোবাসেন তাকে কোন উপহার দিন। স্বাস্থ্য, আজ খুব বেশি ঠান্ডা জল পান করবেন না, এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজ আপনি কিছুটা চিন্তাশীল থাকবেন কারণ পরিস্থিতি আপনার বশে নেই, কিন্তু আপনি তাকে সঠিক করবার প্রয়াস করবেন। শুধু আপনার শরীর ঠিক থাকবে আর আপনি এটা এরকম রাখতে চাইবেন। কিছুটা ব্যায়াম করুন, টাটকা বাতাস নিন যাতে আপনি কিছুটা শক্তি অনুভব করতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার উন্নতির দিন হবে। আপনার ভাগ্য একটি নতুন সম্পর্কের সাথে উজ্জ্বল হবে। অন্য কারো জীবনের সাথে নিজেকে তুলনা করা এড়িয়ে চলতে হবে। স্বামী স্ত্রী পারস্পরিক সহযোগিতায় কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা করবেন। প্রেম জীবন খুব ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। যদি আপনার মনে হয় যে আপনার পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিবাদ চলছে, তাহলে আপনাকে সেই সমস্যাকে গোড়া থেকেই উঠিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করতে হবে। সম্পর্কের মধ্যে তিক্ততা সৃষ্টি হতে দেবেন না। আজ আপনি পুরোপুরি চেষ্টা করুন যে পরিবারের সব লোকজন একে অপরের সাথে আনন্দে থাকুক আর একে অপরের প্রতি ভরসা করুক।
ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে লাভবান হবেন, পাবেন। আপনার কাজের নতুন দিক পাওয়ার সম্ভাবনা বাড়ছে। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় গুরুত্বপূর্ণ অর্জন হতে পারে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনি যা সঠিক মনে করেন তা করুন। আজ আপনি আপনার কাজের ক্ষেত্রে আগ্রহ এবং উৎসাহ পাবেন এবং যখনই আপনার সামনে কাজ আসবে তখন দেখবেন যে সব সমস্যাই যেন কোথাও উধাও হয়ে গেছে। তাই এগিয়ে যান। আপনার অর্থ আর প্রতিপত্তি বাড়াবার জন্য নিজের লাকি নম্বরের ব্যবহার করুন। যদি কোন বট কেনাকাটা করছেন তাহলে তার করেসপন্ডেন্টকে আপনার লাকি নম্বর মিল করান, এতে আপনার লাভ হবে আর কোথাও থেকেও টাকা আসবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কেউ কেউ চুল পড়ার কারণে বাড়তি সমস্যার সম্মুখীন হতে পারেন। আজ আপনাকে নিজের চোখের বেশি খেয়াল রাখা দরকার। আজ এই সংকেত দিচ্ছে যে আজ আপনি কোন প্রেশার বা চিন্তায় বিব্রত বোধ করবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কেউ আপনার সাহায্যকারী হিসেবে এগিয়ে আসতে পারে। পরিবারের শিশুদের প্রতি শৃঙ্খলা বজায় রাখুন। আপনার স্ত্রীর চিন্তাভাবনা বোঝার চেষ্টা করুন। আপনি যদি একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি একটি ইনডোর ডেটের জন্য একটি দুর্দান্ত দিন হবে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ একটি কালো কুকুরকে রুটি দেওয়া আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। এই সময় আপনার সম্পর্কে বিশ্বাস বাড়বে। আপনি নিজের প্রিয়জনদের কাছে আসবেন আর ওদের মহত্ব বুঝতে পারবেন। আগে আপনি এদিকে লক্ষ্য দিতেন না, কিন্তু এখন ওদের নিজের কাছে টেনে নিয়ে সমস্ত দূরত্ব মিটিয়ে দিন আর দেখাবেন যে আপনার জীবনে কতটা পরিবর্তন আসবে। ব্যবসা চাকরি, ব্যবসায় আজ কোনো নতুন চুক্তি চূড়ান্ত হবে। আপনি এটি থেকে কিছু বড় সুবিধা পেতে পারেন যা আপনাকে খুশি করবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। অফিসের পরিবেশে আপনার সহকর্মীদের খুব বেশি বিশ্বাস করবেন না এবং শুধুমাত্র আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করুন। আপনি যদি শিল্পী বা গ্রাফিক ডিজাইনার হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার সিনিয়ররাও আপনার কঠোর পরিশ্রমকে না দেখে সরে যেতে পারবেন না। আপনি খুব ভালো কাজ করছেন। আপনার ভালো কাজের জন্য নিজেকেও কিছুটা সম্মান করুন। ব্যাংক থেকে খুব বেশি নয়, কিছু অর্থ নিজের জন্য ওঠান এবং ঘুরে বেড়ান, মনোরঞ্জন করুন। অনেক দিন ধরে শুধু কাজেই ব্যস্ত রয়েছেন, আজ সব ভুলে জীবনের আনন্দ নিন।
আগামী দিনে আবার কাজও পাবেন আর ভালোও লাগবে। স্বাস্থ্য, আপনার সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আজ আপনার হজম সংক্রান্ত সমস্যা হতে পারে, এই জন্য আপনি কিছু চিন্তায় পড়বেন। আপনি এর মূল খুঁজে বার করুন আর অস্বাস্থ্যকর খাবার দাবার আপনার খাবার তালিকা থেকে বাদ দিন। টাটকা জুস পান করুন, আরাম করুন আর ঘরে বানানো খাবার খান, তাতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদি প্রয়োজন হয় তো আপনি আপনার ব্যস্ত দিন থেকে সময় বের করে আরাম অবশ্য করুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? সৃজনশীল দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি ভালো যাবে। মানসিক প্রশান্তি নিয়ে এগিয়ে যেতে হলে পেছনের সমস্যাগুলো সমাধান করা বেশি জরুরি। ঘরোয়া পর্যায়ে প্রয়োজনীয় পরিবর্তন আনতে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পেতে পারেন। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি সৃজনশীল এবং রোমান্টিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনি খুব ভালো পরিচিতি পাবেন। আজ আপনি সেই স্থানে আছেন সেইটা আপনার স্বপ্রেরণ আর স্পষ্টতার জন্যে। আপনি আরও সফলতা পাওয়ার চেষ্টা চালিয়ে যান আর নিজের অহংকারকে নিজের পথে আসতে দেবেন না। এর কারণে লোকেরা আপনাকে ভালোবাসবে। ব্যবসা চাকরি, আজ আপনার জন্য উন্নতির নতুন দ্বার আপনি খুলতে পারেন, আত্মবিশ্বাস বজায় রাখতে পারেন। যারা খাদ্য ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে। আপনি ব্যবসায় যে কোনো নতুন অফার জন্য প্রস্তুত করা উচিত। আজ আপনি কর্মক্ষেত্রে আপনার প্রতিভাকে ব্যাপকভাবে ব্যবহার করবেন। আপনি হয়তো কোন নতুন ধরনের কাজ করতে চাইছেন যা আপনার সামনে এসেছে। কখনো কখনো আমাদের লক্ষ্যপতিকে মনে হয় যে সরাসরি নয়, তবে তার মানে এই নয় যে আপনি কোনোরকম কোন দক্ষতাই অর্জন করছেন না। আজ একটা সফলতাপূর্ণ দিন যেদিন আপনার পরিশ্রম বিফল হবে না। আয়ের স্রোতে আপনি দেখতে পাবেন হঠাৎ করে কোন টাকা পেয়ে গেছেন। এই উন্নতি আনন্দ নিন, কারণ এটা আপনার পরিশ্রমেরই ফসল। স্বাস্থ্য, কিছু লোকের পেটে ব্যথা বা পেট সম্পর্কিত সংক্রমণের সম্ভাবনা রয়েছে। আপনি নিজেকে নিয়ন্ত্রিত রাখুন যাতে কোন শারীরিক সমস্যা না হয়, বিশেষ করে তখন যখন আপনি অন্যের কাছে নিজের সমস্যাটা লুকিয়ে রাখেন। আপনি চিন্তাজনক পরিস্থিতি নিজের মাথায় রেখে দেন। আজ চিন্তা কম করুন, যার সুফল পাবেন।